আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে ৫৩২০ পদে আনসার ভিডিপির অ্যাডভান্স প্রশিক্ষণের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ২৮ দিন ব্যাপী অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণের মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে এই প্রশিক্ষণের জন্য অংশগ্রহণ করার জন্য আবেদন করতে পারবেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণের ২১ দিন ব্যাপী হয়ে থাকতো। আপনারা সকলে অবগত আছেন যে তবে ২০২৪ এবং ২০২৫ অর্থ বছরে অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণের এই ট্রেনিংটি অ্যাডভান্স প্রশিক্ষণ ২৮ দিন ব্যাপী হবে। বাংলাদেশের সকল জেলা হতে এই প্রশিক্ষণ করার জন্য আবেদন করতে পারবেন। তবে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে এবং কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কোথায় কাগজপত্র জমা দিতে হবে এবং প্রশিক্ষণটি শুরু এবং শেষ তারিখ কবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদের জন্য আজকের ভিডিওটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। কেননা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রিতে অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণের মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে এই প্রশিক্ষণ করার জন্য আবেদন করতে পারবেন। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর খিলগাঁও ঢাকা একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা সকলে অবগত আছেন যে এই অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণ ২১ দিন ব্যাপী হয়ে থাকে। তবে ২০২৪ এবং ২০২৫ অর্থ বছরে ভিডিপি অ্যাডভান্স কোর্স পরিচালনা প্রসঙ্গে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণটি ২৮ দিন ব্যাপী হবে ২০২৪ এবং ২০২৫ অর্থ বছরে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন স্মারক নম্বর এত, বিষয় ভিডিপি অ্যাডভান্সড কোর্স পরিচালনা প্রসঙ্গে বিজ্ঞপ্তিটি বা একটি নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উপযুক্ত বিষয়ের আলোকে সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে ২০২৪ এবং ২০২৫ অর্থ বছরে নিম্নে ছকে বর্ণিত ৬১টি সমতল জেলায় উল্লেখিত সূচি অনুযায়ী ২৮ দিন মেয়াদী ভিডিপি অ্যাডভান্স কোর্স আগামী ৯/৪/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ হতে ৬/৫/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত পরিচালনায় প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তো এখন ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে প্রশিক্ষণের নাম এবং প্রশিক্ষণ করতে হলে কি কি কাগজপত্র লাগবে এবং প্রশিক্ষণ শুরু এবং শেষ তারিখ A to Z বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। ক্রমিক নম্বর ১, প্রশিক্ষণের নাম ভিডিপি অ্যাডভান্স কোর্স। প্রশিক্ষণের ইউনিট ৬১টি সমতল জেলার জেলা আনসার ভিডিপি কার্যালয় বা জেলা কমান্ড্যান্টের আওতাধীন প্রশিক্ষণ কেন্দ্র বা নিকটস্থ ব্যাটালিয়ন সদর দপ্তরে অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। বাংলাদেশের ৬১টি জেলায় এই অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণ কার্যক্রম অনুষ্ঠিত হবে।
শুধুমাত্র পার্বত্য জেলা ব্যতীত বাংলাদেশের বাকি ৬১টি জেলার প্রার্থীগণ অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন বা এই প্রশিক্ষণ গ্রহণ করার জন্য আবেদন করতে পারবেন। তারিখ ও মেয়াদ ৯/৪/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ হতে ৬/৫/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত মোট ২৮ দিন, আবাসিক শনিবার সহ মোট ২৮ দিন এই প্রশিক্ষণ করতে হবে সম্পূর্ণ ফ্রিতে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রিতে এবং থাকা ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা সম্পূর্ণ বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী বহন করবে এই প্রশিক্ষণ করার জন্য। প্রশিক্ষণার্থী কোঠা পরিশিষ্ট ক মোতাবেক ৫৩২০ জন এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। বাংলাদেশের ৬১টি জেলার প্রার্থীগণ ৫৩২০ জন এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। প্রশিক্ষণার্থীগণ জনপ্রতি ৬ রাউন্ড গুলি, ৩ রাউন্ড সীসা ও ৩ রাউন্ড রাবার ফায়ারিং অনুশীলন করবেন। মোট ৬ রাউন্ড ফায়ারিং করবেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণে যারা এই সার্কুলারে আবেদন করবেন, যেটাকে আনসার ভিডিপির অ্যাডভান্স প্রশিক্ষণ হিসাবে সার্কুলার প্রকাশিত করা হয়েছে। বিশেষ দ্রষ্টব্য, নিম্নবর্ণিত শর্ত যোগ্যতার ভিত্তিতে প্রশিক্ষণার্থী বাছাই এবং সংযুক্ত কোডপত্রের নির্দেশনা যথাযথভাবে অনুসরণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। অবশ্যই আপনি যদি আনসার ভিডিপির পক্ষ থেকে অ্যাডভান্স প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই কিছু শর্ত এবং শিক্ষাগত যোগ্যতা এবং উচ্চতা কত লাগবে তা আপনাদেরকে অবশ্যই সঠিক নিয়মে মেনে আপনার এই প্রশিক্ষণে অংশগ্রহণ করার জন্য আবেদন করতে হবে। প্রথমত ভিডিপি মৌলিক প্রশিক্ষণপ্রাপ্ত ও প্লাটুনভুক্ত সদস্য হতে হবে। অবশ্যই এই প্রশিক্ষণে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম এসএসসি বা দাখিল বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। প্রার্থীর বয়স সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩০ বছরের মধ্যে হতে হবে, তবে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। প্রার্থীর জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। প্রার্থীর উচ্চতা প্রয়োজন হবে সর্বনিম্ন ৫ ফুট ৫ ইঞ্চি। প্রশিক্ষণ গ্রহণের জন্য শারীরিক ও মানসিকভাবে সুস্থ হতে হবে। স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করার আগ্রহ থাকতে হবে। গ্রামে বা ইউনিয়নে বা পৌরসভা বা ওয়ার্ডে স্থায়ীভাবে বসবাসকারী এবং নিজ এলাকায় কর্মসংস্থান আছে এমন ব্যক্তি নির্বাচন করতে হবে, যারা আগ্রহী বা প্রশিক্ষণ করার জন্য ইচ্ছা পোষণ করবে। যারা এই প্রশিক্ষণটি গ্রহণ করে বিভিন্ন কাজে যোগদান করার জন্য আগ্রহ পোষণ করবে, শুধুমাত্র তারাই আবেদন করবেন। তথ্য প্রযুক্তি ব্যবহারে আগ্রহ দক্ষতা থাকতে হবে। এলাকায় সুনামের অধিকারী হতে হবে। এই সকল যোগ্যতা এবং শর্ত থাকলে আপনি বাংলাদেশ আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে আনসার ভিডিপির অ্যাডভান্স প্রশিক্ষণে আবেদন করতে পারবেন বা প্রশিক্ষণ করার জন্য আপনি দরখাস্ত প্রেরণ করবেন। এখন প্রশ্ন হলো, আপনার যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগবে সেটা হলো আপনার জাতীয় পরিচয়পত্র ফটোকপি এবং শিক্ষাগত যোগ্যতার ফটোকপি এবং নাগরিক সনদপত্র।
অবশ্যই প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ এই প্রশিক্ষণ করার জন্য আবেদন করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। সেক্ষেত্রে আপনার প্রয়োজনীয় কাগজপত্র আপনার নিকটস্থ উপজেলা বা থানা আনসার ভিডিপির অফিসে জমা দিবেন। যেহেতু প্রশিক্ষণ শুরু হবে আগামী 9/4/2025 খ্রিস্টাব্দ, তাই অতি শীঘ্রই আপনার নিকটস্থ উপজেলা বা থানা আনসার ভিডিপির অফিসে প্রয়োজনীয় কাগজপত্র জমা দেন। তারপর আপনি আনসার ভিডিপির উপজেলা কর্মকর্তার সাথে দ্রুত যোগাযোগ করুন। তারপর আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র তারা জমা নেবে এবং নির্ধারিত টাইমে আপনার জেলা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা কমান্ডান্ট কার্যালয়ে আপনার বাছাই কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেই বাছাই আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনার নিয়োগ মাঠে উপস্থিত হতে হবে। তারপর সেখানে আপনার উচ্চতা মাপা হবে এবং আপনার সকল কাগজপত্র যাচাই বাছাই সম্পূর্ণ করা হবে। তারপর যাচাই বাছাই সম্পূর্ণ করা হয়ে যাওয়ার পর অবশ্যই আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনি এই প্রশিক্ষণ করার জন্য অংশগ্রহণ করতে পারবেন কিনা। যদি আপনি এই প্রশিক্ষণ গ্রহণ করার জন্য অংশগ্রহণ করার জন্য অনুমতি পান বা আপনাকে প্রশিক্ষণ করার জন্য সিলেক্ট করা হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই নির্ধারিত সময় গিয়ে আপনার সেখানে থেকে এবং আপনার প্রয়োজনীয় প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যাবেন। তারপর সেখানে থেকে আপনি এই প্রশিক্ষণটি অংশগ্রহণ করবেন। বাংলাদেশের সকল জেলা হতে আপনি 28 দিন ব্যাপী অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণ অংশগ্রহণ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। যারা এখনো এই প্রশিক্ষণ করতে পারেননি বা যারা দীর্ঘদিনের অপেক্ষা ছিলেন যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণ করার জন্য আগ্রহ পোষণ করছেন কিন্তু এখনো সার্কুলার পাননি কবে নাগাদ এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, যারা এই প্রশিক্ষণ করার জন্য আগ্রহ পোষণ করছেন বা আগ্রহী, তারা অতি দ্রুত আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনার নিকটস্থ উপজেলা বা থানা আনসার ভিডিপির অফিসে যোগাযোগ করুন। তারপর নির্ধারিত সময় আপনার জেলা আনসার কমান্ডার কার্যালয় বাছাই কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেখানে আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র এবং উচ্চতা যদি আপনার ঠিক থাকে বা বয়স যদি আপনার সঠিক হয়, তাহলে অবশ্যই আপনাকে সিলেক্ট করা হবে। আপনি আনসার ভিডিপির পক্ষ থেকে ভিডিপি অ্যাডভান্স কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা হতে এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। পদসংখ্যা হলো ৫৩২০ জন। সারা বাংলাদেশ থেকে ৫৩২০ জন এই প্রশিক্ষণে অংশগ্রহণ করা হবে। তারপর প্রশিক্ষণ শেষে তাদেরকে সার্টিফিকেট বা সনদ দেওয়া হবে। তারপর শেয়ার হোল্ডারের তাদেরকে পার্টনার করা হবে বা শেয়ার ক্রয় করার জন্য তাদেরকে স্লিপ দেওয়া হবে বা তাদেরকে শেয়ার ক্রয় করা হবে। তারপর যোগ্যতার ভিত্তিতে আপনি যদি স্বয়ংসম্পূর্ণভাবে আনসার ভিডিপির পক্ষ থেকে অ্যাডভান্স কোর্সটি সম্পূর্ণ করে থাকেন, সেক্ষেত্রে আপনাকে বিভিন্ন স্থানীয় নির্বাচন থেকে শুরু করে পূজার ডিউটি এবং বিভিন্ন এয়ারপোর্ট এবং রেলওয়েতে আপনি চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।